বৃষ্টির দিন মানেই চিকেন কালা ভুনা আর তার সাথে খিচুড়ি। আজকে বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তো আজকে তো এই রেসিপিটা করতেই হবে। সো আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই বৃষ্টিমুখর দিনে রেমালের সাথে রেইনি ডেতে শেয়ার করছি আপনাদের সাথে চিকেন কালা ভুনা। এই ব্রয়লার মুরগিটা আমরা অনেকেই খেতে চাই না, তবে যদি আপনারা এইভাবে রান্না করেন তাহলে অবশ্যই খুবই ভালো লাগবে এবং এরকম বৃষ্টিমুখর দিনে তো খিচুড়ির সাথে দারুণ যাবে। এই জন্য আমি লেবু এবং লবণ দিয়ে ভালো করে মেখে এরকম ঝুড়িতে রেখে দিয়েছি যাতে পানিটা বের হয়ে যায়, চিকেনের যে একটা এক্সট্রা একটা পানি থাকে ওটা যাতে ঝরে যায়। তো এখন যেহেতু একটু স্পেশাল, যে স্পেশালভাবে রান্না করব, সেক্ষেত্রে তো শিল পাটার কোনো বিকল্প নেই। ব্লেন্ডারে আপনি সেই টেস্টটা পাবেন না, যার কারণে আপনাকে কষ্ট করে একটু মশলাগুলো বেটেই নিতে হবে। এখানে আমি জিরা এবং পেঁয়াজ প্রথমে বেটে নিয়েছি, কাঁচামরিচ এবং আমি কিছু গরম মশলাও সাথে বেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দের মশলা দিতে পারেন, জয়ফল বা জয়ত্রীও যারা খুব বেশি পছন্দ করেন একটু হলেও দিতে পারেন। একটু কষ্ট হবে গরম মশলাগুলো পিষতে, তবে একটু সময় নিয়ে করলে হয়ে যাবে। আর যদি একটু বেশিই মজা করে খেতে চান সেক্ষেত্রে কিন্তু শিলপাটার কোনো বিকল্প নেই, একটু কষ্ট করতেই হবে। আর আজকে যেহেতু সারা দেশে রেমাল ঘূর্ণিঝড়, সারা দেশেই দেখা যাচ্ছে যে ঝিরিঝিরি বৃষ্টি অথবা ভারী বৃষ্টি হচ্ছে, আমাদের চট্টগ্রামে মানে খুবই সারাদিনই ঝড়ো হাওয়া, তার সাথে বৃষ্টি। এরকম দিনে তো খিচুড়ি আর এরকম চিকেন হলে আর কোনো কথাই নেই। তো এখন আমি ম্যারিনেট করে নিচ্ছি। একটা আলু দিয়েছি এর মধ্যে, এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। দেখতেই পাচ্ছেন উঁচু করে দিয়ে দিচ্ছি এক চা চামচ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিলাম সরিষার তেল। এখন দিয়ে দিলাম একটু আদা এবং রসুন বাটা। দেখতে পাচ্ছেন এখানে জিরা, গরম মশলা, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছিলাম যে মশলাটা, ওটা আমি অর্ধেকটা দিয়ে দিলাম আর বাকি অর্ধেকটা আমি পেঁয়াজের সঙ্গে ভেজে দিয়ে দিব। এখন ভালোভাবে সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। এক্ষেত্রে হাত দিয়েই করতে হবে, খুন্তি বা চামচ দিয়ে ভালোভাবে কিন্তু মিক্স হবে না। আর আজকে আমি ভাবছিলাম একটু রান্না করব ইন্ডাকশনে, আর কড়াইটা যেহেতু নতুন কিনেছিলাম টপারের আরএফএল বেস্ট বাই থেকে, সো এরকম স্পেশাল দিনে তো স্পেশাল কোনো কিছু স্পেশাল কোনো কড়াইতেই রান্না করা উচিত, I think so. আর আমি বেশিরভাগ সময় সরিষার তেল ইউজ করি ইদানিং, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানতে পারবেন।
পেঁয়াজটা ভাজা হওয়ার পর আমি যে মশলাটা বেটেছিলাম সেটাও হালকাভাবে নেড়ে নিলাম। এখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। কেন জানি আমার যে মুরগির যে পা আছে এটা আমার বেশি ভালো লাগে, তবে অনেকে এক্সট্রা কিনে এনে, অনেকে আমাদের চট্টগ্রামে এটাকে লটপটি নাকি বলে, খুবই উইয়ার্ড একটা নেম, বাট অনেকে কিনে খায়, কিন্তু আমার অত ওরকম ভালো লাগে না। কিন্তু চিকেনের সাথে একটা মুরগির পা থাকলে আমার ওটা খেতে খুবই ভালো লাগে। অনেকেই অনেকেই পছন্দ করে। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় যে ব্রয়লার মুরগির মাংসের চাইতে হাড়টাই বেশি মজা লাগে। দেখুন আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি, কারণ নিচে নিচে লেগে যাচ্ছিলো যেহেতু নতুন কড়াই। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি, খুব বেশি দেওয়া যাবে না যেহেতু আমি এটা একদম কালাভুনা করব, এই জন্য অল্প একটু পানি দিতে হবে। দেখুন বলক চলে এসেছে, পানিটা আমি শুকিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন এখনও অনেকটা ঝোল আছে, এখন আমি আরও মাঝে মধ্যে নেড়ে নেড়ে ঝোলটা আরও বেশি শুকিয়ে নিব। যেহেতু কালাভুনা করব এই জন্য কিন্তু ঝোলটা একদম শুকিয়ে নিতে হবে। এবং ফোনে হয়তো দেখা যাচ্ছে যে একটু ডার্ক কম, বাট এটা অনেক বেশি ডার্ক ছিল কারণ আমি গরম মশলাগুলো বেটে দিয়েছি, আর এটা যেহেতু একদম ভাজা ভাজা করব যার কারণে এটা অনেক বেশি, দেখুন কালারটা অনেকটা ডার্ক চলে আসছে। সো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।